রামনবমী হল ভগবান শ্রীরামের জন্মতিথি। এটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হয়। এই দিনটিকে হিন্দু ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ শ্রীরাম হলেন বিষ্ণুর সপ্তম অবতার। তিনি মর্যাদা পুরুষোত্তম, অর্থাৎ ধর্ম ও ন্যায়ের প্রতীক। রামনবমী পালনের মূল কারণ হল ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার জন্য শ্রীরামের আবির্ভাবকে স্মরণ করা। রামায়ণের কাহিনী অনুসারে অযোধ্যার রাজা দশরথ বহু বছর ধরে সন্তান লাভের জন্য যজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞের ফলস্বরূপ ভগবান শ্রীরাম জন্মগ্রহণ করেন। তিনি আদর্শ রাজা, আদর্শ পুত্র, আদর্শ স্বামী ও পরম ভক্তের প্রতিমূর্তি হিসেবে পরিচিত। অনেক ভক্ত এই দিনে উপবাস রেখে শ্রীরামের পূজা ও সংকীর্তন করেন। 2025 সালে রামনবমী উদযাপিত হবে এপ্রিল মাসের 6 তারিখ রবিবার। জয় শ্রীরাম।